আসসালামু আলাইকুম, ভেরি গুড মর্নিং ব্রাদার। যে যেখান থেকে শুনছেন এই ভিডিও, শুধুমাত্র আপনার একটি টেনশন দূর করবার জন্য আজকের ভিডিও। ১৬ তারিখ বিজয় দিবস, মহান বিজয় দিবস, আমাদের স্বাধীনতার উপভোগ করার প্রথম দিন। সো এই বিজয় দিবসে আপনাকে একটা খুশি সংবাদ সরকার দিচ্ছে, কিন্তু প্রচার প্রচারণা এমনভাবে করা হয়েছে বা রাস্তায় মানুষের মিছিল মিটিং দেখে বিষয়টা এরকম মনে হয়েছে যে কি যেন একটা বিপদ আমাদের জন্য আসলো। কোনো বিপদ নয়, কোনো অশনি সংকেত নয়। সরকার বিজয়ের একটা হাসি সবার মুখে দিতে চেয়েছে, আর সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। নাম্বার 1, আপনার মোবাইল ফোন বৈধ অবৈধ কিনা, আপনার মোবাইল ফোন ১৬ তারিখের পরে ব্যবহার করতে পারবেন কিনা, আপনার মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে কিনা, এইসব সমস্যার সমাধান, এসবের প্রশ্নের জবাব পেয়ে যাবেন এখন। নাম্বার 1, আলোচনা শুরু করি। বিটিআরসি থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে জানা গেল, আপনি যে ফোনটা ব্যবহার করছেন সেখানে একটি সিম আছে, আর সিমটি অবশ্যই নিবন্ধিত। সো আপনি যেখান থেকে ফোনটা কিনেন না কেন, দেশের ভেতরে যদি আপনি মোবাইলটা কিনে থাকেন তাহলে আপনার ফোনটি বৈধ, এবং আপনি যে সিমটি ব্যবহার করছেন সেটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রিকৃত। কাজেই আপনার সিমটি যদি রেজিস্ট্রিকৃত হয় তাহলে আপনার ফোনটি অবশ্যই বৈধ এবং এটি নষ্ট হবে না, আনরেজিস্টার্ড হবে না, এবং এটি আপনার মালিকানাধীনই থাকবে। কিন্তু সিমটি যদি রেজিস্টার্ড না হয় তাহলেই বিপাকে পড়তে পারেন, তাহলে মোবাইল ফোনটি অবৈধ। কারণ সিম অনুযায়ী ১৬ তারিখের পর এটি অটোমেটিক্যালি রেজিস্টার্ড হয়ে যাবে সিমের কারণে। আপনার সিমটি যেহেতু রেজিস্টার্ড, তাই আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করছেন সিমটির কারণে আপনার মোবাইল ফোনটি বৈধতা পাবে এবং এটি রেজিস্টার্ড হবে অটোমেটিক্যালি। আপনার কাছে মেমো আছে কি নেই, কোন ব্র্যান্ড ইউজ করেন, that is no issue. কিন্তু যদি আপনি সিমটা রেজিস্টার্ড না করেন তাহলে অবশ্যই বিপাকে পড়বেন।
হ্যাঁ, এখন কথা থাকতে পারে যে ভাই আমি সিমটাকে এখন রেজিস্ট্রেশন করতে পারবো? ইয়েস, আপনি সিম রেজিস্ট্রেশন করার জন্য যে কোনো মোবাইল ফোন কোম্পানির অনেক হেল্পলাইন আছে, অনেক কাস্টমার সার্ভিস আছে, ওই ইউনিটে চলে যান, সিমটি রেজিস্ট্রেশন করে ফেলুন, that's it. So এটা নিয়ে কোনো দাঙ্গা হাঙ্গামার প্রয়োজন নেই, মিছিল মিটিংয়ের প্রয়োজন নেই। এখন আসেন যে যারা ১৬ তারিখের পরে যারা আনরেজিস্টার্ড অথবা আনঅথরাইজড অথবা ভ্যাট ব্যতীত এলোমেলোভাবে মোবাইল ফোন কিনবেন তারা বিপাকে পড়বেন। কারণ ১৬ তারিখের পর আপনার সিম যদি রেজিস্টার্ডও হয়ে থাকে, আপনার মোবাইল ফোনটি আর অটোমেটিক্যালি রেজিস্টার্ড হবে না। সো এখানে দুশ্চিন্তা থাকতে পারে। এটার জন্য যেটা করবেন সেটা হলো ১৬ তারিখের পর আপনি অবশ্যই যখন মোবাইল ফোন কিনবেন সেটি দেখে শুনে বুঝে রিসিপ্ট নিয়ে ভ্যাট দিয়ে ক্রয় করবেন, তাহলে আর আমাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। সো বন্ধুরা, আজকের ভিডিওতে চেষ্টা করলাম আপনাদেরকে মোবাইল ফোন সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে হেল্প করবার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।